শবে কদরের রাত চলে এসেছে। সম্মানিতা মা বোন, এখনও শবে কদরের নামাজ কিভাবে পড়তে হয়, নিয়ত কিভাবে, কি কি সূরা দিয়ে শবে কদরের নামাজ পড়তে হয়, 2 রাকাত পরপর কি কি দোয়া পড়তে হয়, কিভাবে মুনাজাত করতে হয়, এখনও আপনি শবে কদরের নামাজের নিয়ম জানলেন না, কপাল পড়ে যাবে। কারণ এই রাত্রিতে তাকদীর লেখা হয়, ভাগ্য লেখা হয়। আগামী এক বছর আপনি কি খাবেন, কি পরবেন, কোথায় যাবেন, আপনার জীবনে কি কি দুঃখ আসবে, আপনার জীবনে কি কি সুখ আসবে, সব কিছু এই কদরের রাত্রিতে লেখা হয়। আজকে 23শে রমজান, শবে কদর তালাশের 5টি যেই রাত, 21, 23, 25, 27, 29, আজকে দ্বিতীয় বেজুর রাত, শবে কদর হয়েও যেতে পারে, আল্লাহ ভালো জানেন। আজকের রাতে শবে কদরের নামাজের নিয়ম জেনে আপনি ইবাদত করুন, বন্দিগি করুন, শবে কদরের নামাজ পড়ুন, কপাল খুলে যাবে। সম্মানিতা মা বোন, এই কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার ভাগ্যটা পরিবর্তন করে দেন। আল্লাহর কাছে যদি আপনি গুনাহ মাফ চান, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। যদি রিজিক চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবেন। যদি বিপদ থেকে মুক্তি চান, আল্লাহ পাক বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। কদরের রাত অনেক দামি রাত, এজন্য এই রাত্রিতে সঠিক নিয়মে কদরের নামাজটা শিখে নিন। সম্মানিতা মা বোন, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনলে নামাজটি আপনারা সহজভাবে শিখতে পারবেন এবং সঠিক নিয়মে নামাজ পড়ে, কদরের নামাজ পড়ে আল্লাহকে রাজি খুশি করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন এই কদরের রাত সম্পর্কে চমৎকার করে কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিঃসন্দেহে কদরের রাত্রিতে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন। ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হাবিব, আপনি কি জানেন কদরের রাত কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই কদরের রাত হাজার মাসের চেয়েও অধিক উত্তম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে জিব্রাইলের নেতৃত্বে বিশাল বড় ফেরেশতাদের বাহিনী নিয়ে জমিনে অবতরণ করেন। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই কদরের রাত শুধু শান্তি আর শান্তি, এ রাত ফজর পর্যন্ত শুধু শান্তি আর রহমত নাজিল হতে থাকে। সম্মানিত মা বোনের, রাত কেন এত দামি হলো? এক নাম্বার কারণ, আল্লাহ রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে জমিনের প্রথম আসমানে আল্লাহ পাক কোরআন আল কারীম নাজিল করেছেন। দ্বিতীয় নাম্বার কারণ হলো, এই একটি রাত কদরের রাত, এক রাত ইবাদত করলে হাজার মাসের চেয়েও বেশি ইবাদতের নেকি আল্লাহ পাক দান করেন। হাজার মাস বলতে তাফসীর এসেছে, হাদিসের মধ্যে এসেছে ৮৩ বৎসর ৪ মাস ইবাদত করলে যত নেকি, তার থেকে বেশি নেকি পেয়ে যাবেন আপনি যদি কদরের রাতে যদি ইবাদত বন্দেগী করেন। সম্মানিতা মা বোন, ৩ নাম্বার হচ্ছে রাতে পৃথিবীতে অসংখ্য ফেরেশতারা চলে আসে, আর কোন কোন নারী পুরুষ ইবাদত বন্দেগী করে আল্লাহর কাছে তাদের আমল নামা পেশ করা হয়। ৪ নাম্বার, এটা শান্তি বর্ষণের রাত। ফেরেশতারা ইবাদত গুজার বান্দাদের কি ঘোষণা দেন, শুনিয়ে দেন, জাহান্নামের আযাব থেকে মুক্তির সুসংবাদ দিয়ে দেন। ৫ নম্বরে এ রাতের ফজিলত সম্পর্কে একটি সূরাই আল্লাহ পাক নাজিল করলেন। ৬ নম্বরে এ রাতে নফল সালাত পড়লে আল্লাহ পাক সগীরা গুনাহগুলা মাফ করে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জানিয়েছেন, কদরের রাতে যদি ইবাদত বন্দেগী করো, ঈমানের সাথে সওয়াব হাসিলের উদ্দেশ্যে যদি ইবাদত করো, আল্লাহ তাআলা পিছনের জীবনের সব গুনাহগুলা রব্বুল আলামিন মাফ করে দিবেন। সম্মানিতা মা বোনে, কদরের রাতটি কোন রাত, কবে এই কদর? আমরা হাদিস থেকে শুনে নেই শুধুমাত্র ছোট্ট দুইটি হাদিস। আল্লাহর নবী বলেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখির মিন রমাদান। রমজান মাসের শেষ দশকে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো সহজ করে দিলেন। নবীজি বলেন, তাহাররু লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখির মিন রমাদান। রমজান মাসের শেষ দশকের বেজুর রাতে লাইলাতুল কদর তোমরা তালাশ করো। অর্থাৎ ২১, ২৩, ২৫, ২৭, ২৯ এই পাঁচটি রাতের যে কোনো রাত লাইলাতুল কদর। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই পাঁচটি বেজুর রাতের কোন রাত লাইলাতুল কদর হতে পারে? নবীজি আরও কিছু আলামত বলেছেন। এই আলামতগুলা যদি পাঁচটি রাতের কোনো রাতে যদি পাওয়া যায়, ওই রাতটি লাইলাতুল কদর হয়ে যাবে।
এক নাম্বার হলো লাইলাতুল কদরের রাতটি ঘটঘটে অন্ধকার হবে না, অন্ধকারাচ্ছন্ন হবে না, কিছু অন্ধকার কিছু আলো মিশে থাকবে। এজন্য সুন্দর চমৎকার ওয়েদার থাকবে। কদর রাত্রিতে বেশি গরমও পড়বে না, বেশি ঠান্ডাও পড়বে না, একটা শান্তির একটি রাত। সুবহানাল্লাহ, না গরম না ঠান্ডা। 3 নাম্বার, মৃদু বাতাস বইতে থাকবে, আল্লাহর রহমতের বাতাস বইতে থাকবে, ইমানদারদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। সে রাতে ইবাদত করে, কদরের রাতে ইবাদত করে মানুষ শান্তি পাবে, আত্মতৃপ্তি পাবে ওই রাতে ইবাদত করে। 5 নাম্বার, আল্লাহ পাক যদি চান কোন ইমানদারকে স্বপ্নের মাধ্যমেও জানিয়ে দিতে পারেন। 6 নাম্বার, ওই রাতে বৃষ্টি বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। 7 নাম্বার, সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে, যা হবে পূর্ণিমার চাঁদের মতো। সম্মানিতা মা বোন, শবে কদরের ফজিলতগুলো আপনাদের সামনে বললাম, কোন রাতে শবে কদর হওয়ার সম্ভাবনা আমরা সেগুলো আলোচনা করলাম। এবার সরাসরি আমরা শবে কদরের নামাজের নিয়মের আলোচনাগুলো শুনে নিই। কিভাবে আমরা নামাজ পড়ব, কোন সূরা দিয়ে পড়ব, নিয়ত কিভাবে, 2 রাকাত পরপর কি কি দোয়া পড়তে হবে, আসুন আমরা জেনে নিই। সম্মানিতা মা বোন, শবে কদরের নামাজ আপনি শুরু করে দিবেন এশারের নামাজ থেকে শুরু করবেন। এশারের নামাজ পড়বেন, নিয়ম ধারাবাহিকভাবে পড়বেন, এশারের নামাজ পড়বেন, তারপর তারাবিহ, তারপর লাইলাতুল কদর, তারপর জিকির আজকার, তারপর ভিতির, তারপর মুনাজাত। এমন করে আর ভিতিরের আগে তাহাজ্জুদ পড়ার চেষ্টা করবেন। এমন করে এই কদরের রাতগুলা কাটাবেন। এই বেজুর রাতগুলা যদি এমন করে জাগতে পারেন, নবীজি জাগতেন, আপনি যদি জাগতে পারেন কপালটাই খুলে যাবে। এবাদত বন্দিগি করতে পারলে কপালটাই খুলে যাবে। সম্মানিতা মা বোন, নামাজ পড়ার আগে আল্লাহ তাআলা আমাদেরকে একটি বিধান দিলেন, পবিত্র হওয়ার জন্য আল্লাহ পাক নির্দেশনা দিলেন। কারণ পবিত্রতা ছাড়া নামাজ হবে না, নামাজ হবে না, পবিত্রতা ছাড়া নামাজ হবে না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। রব্বুল আলামিন বললেন, এই ঈমানদারেরা, ইযা কুমতুম ইলাস সালাহ, নামাজের জন্য যখন তোমরা দাঁড়াবে, তার আগে ফাগসিলু, তোমরা অজু করে নাও, পবিত্র হয়ে নাও। পবিত্র হওয়ার জন্য যদি গোসলের প্রয়োজন হয় তাহলে গোসল করে নাও, আর যদি অজুর প্রয়োজন হয় অজু করে নাও। মোট কথা পবিত্র হয়ে নাও। সম্মানিত মা বোন, পবিত্র হওয়ার পরে অজু করবেন সুন্দরভাবে, অজুটা যেন সুন্দরভাবে হয়, একটি পশমের গোড়া যেন শুকনো না থাকে। অজু যদি না হয় আপনার নামাজ হবে না। নবীজির শিখানো পদ্ধতিতে সুন্দরভাবে অজু করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার শিখানো পদ্ধতিতে যদি তোমরা অজু করতে পারো, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবে। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে তোমাদের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ পাক আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আল্লাহর কাছে নিয়ে যাবেন, সাফায়াত করবেন। আল্লাহ পাক আপনাকে জান্নাতের ফায়সালা করে দিবেন, নবীজি জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। অজু শেষ করার পরে তারপর আমার মুসলিম ভাই, যুবক, পুরুষ যারা আছেন আপনারা সবাই মসজিদে জামাতে নামাজ পড়বেন। আর মা বোনেরা পবিত্র শরীর, পবিত্র জামা কাপড়, পবিত্র হেজাব, পবিত্র জায়গায় পবিত্র জায় নামাজ বিছিয়ে আপনারা নামাজে দাঁড়িয়ে যাবেন। প্রথমে আপনারা এশার নামাজ পড়বেন, এশার নামাজ পড়বেন। এশার নামাজের 4 রাকাত সুন্নাত পড়বেন, তারপর 4 রাকাত ফরজ পড়বেন। এই 4 রাকাত সুন্নত আর 4 রাকাত ফরজের মধ্যে দুইটি পার্থক্য আছে। এই ভুলগুলো অনেক মা বোন করে থাকে। পার্থক্য হলো, প্রথম 4 রাকাত আপনি সুন্নতের নিয়ত করে নামাজ পড়তে হবে, আর ফরজের সময় ফরজের নিয়ত করে আপনাকে নামাজ পড়তে হবে। এটি হলো এক নাম্বার পার্থক্য। দ্বিতীয় নাম্বার পার্থক্য হলো, সম্মানিতা মা বোন ভালো করে শুনুন, 4 রাকাত সুন্নাত যখন পড়বেন প্রত্যেক রাকাতে আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে। প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে, তৃতীয় রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে, চতুর্থ রাকাতেও আলহামদু সূরার সাথে অন্য সূরা মিলাতে হবে। 4 রাকাতের প্রত্যেক রাকাতেই মিলাতে হবে। আর ফরজ নামাজ যখন পড়বেন প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা, আর শেষের 2 রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা।
তারপর যখন ফরজ শেষ হবে তারপর 2 রাকাত সুন্নাত পড়বেন। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। তারপরে আপনারা সুন্নত পড়ার পরে তারপর তারাবিহ আপনারা পড়বেন 20 রাকাত। তারাবির নামাজ 20 রাকাত পড়ার পর যদি আপনারা ক্লান্ত হয়ে যান, পরিশ্রান্ত হয়ে যান, কিছুক্ষণ বিশ্রাম নেবেন, একটু চা খাবেন, শরীর যেন একটু চাঙ্গা হয়, মনোযোগ দিয়ে যেন ইবাদত করতে পারেন। দরকার হয় কিছু খেয়ে নেবেন। তারপর আবার প্রয়োজন হলে অজু করে নেবেন, অজু আছে তারপরেও করে নেবেন, যেন ঘুম ঘুম ভাব যেন চলে যায়। আর এর জন্য আপনার লস হবে না, শুধু লাভ আর লাভ। সম্মানিতা মা বোন, এবার আসুন আমরা কদরের নামাজের নিয়ম শুরু করি। কদরের নামাজটি হলো নফল নামাজ, আর কদরের নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। 2 রাকাত, 4, 6, 8, 10, 12 এমন করে করে পড়বেন। যেমন আপনি নিয়ত করলেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। আবার নিয়ত করবেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। আবার নিয়ত করবেন 2 রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এমন করে করে আপনি যত রাকাত আপনার মনে চায় পড়বেন। এবার আসুন আমরা কদরের নামাজের নিয়ত জেনে নেই। প্রথমে আমরা আরবি কদরের নামাজের নিয়ত জেনে নিব, তারপর একদম সহজ করে বাংলা কদরের নামাজের নিয়ত বাংলাতে জেনে নিব। আরবি তো নিয়ত হলো, আরবি নিয়তটি মনোযোগ দিয়ে শুনুন। নাওয়াইতুয়ান উসল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল কদরি নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এবার আসুন আমরা বাংলা নিয়তটি জেনে নেই। বাংলা নিয়তটি একদম সহজ, পানির মতো সহজ, একদম সহজ। আপনারা ভালো করে কেবলামুখী হয়ে দাঁড়াবেন, সোজা হয়ে, আর বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে 2 রাকাত কদরের নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। নিয়ত বেঁধে ফেলবেন। হাত বাঁধার পরে প্রথমে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, এটা পড়বেন। এটা শেষ হলে তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা শেষে আমিন বলবেন, আবার বিসমিল্লাহ পড়বেন, তারপর অন্য একটি সূরা মিলাবেন। এই সূরার ব্যাপারে আমার দুইটি কথা। প্রথম নাম্বার কথা হলো, আপনি যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর পারেন, সে সূরা দিয়ে পড়বেন। অথবা আপনি দ্বিতীয় নাম্বার আমার যেই কথাটি, যেহেতু এই রাত্রিতে একটি সূরা নাজিল হলো কদর, আপনি কদরটিও পড়তে পারেন। আসুন আমরা সূরা কদরটি একবার পড়ে নিই।
ইন্না আনজালনাহু ফি
লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
এটি প্রথম রাকাতে পড়ে তারপর রুকুতে যাবেন, রুকুর তাসবিহ পড়বেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, দোয়াগুলা পড়বেন, তারপর দুই সিজদা দিবেন, তারপর দাঁড়াবেন। প্রথম রাকাত কমপ্লিট। এবার রুকু সেজদার তাসবিহ তো শুদ্ধ করে পারেন সবাই, যেহেতু নামাজ পড়েন এগুলা সুন্দর করে পড়বেন। দ্বিতীয় রাকাতে দাঁড়াবেন, প্রথমে বিসমিল্লাহ পড়বেন, তারপরে আলহামদু সূরা পড়বেন, আলহামদু সূরা শেষে আমিন বলবেন, আবার বিসমিল্লাহ পড়বেন, তারপরে সূরা ইখলাস 10 বার পড়বেন, অথবা যদি 10 বার না পড়েন কমপক্ষে 3 বার সূরা ইখলাস পড়বেন।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
3 বার পড়বেন। তারপরে রুকুতে যাবেন, রুকু থেকে সিজদায়, সিজদার পরে দুই সিজদা দিয়ে বৈঠকে বসবেন, আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, তারপর ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। এমন করে করে 2, 4, 6, 8 যত রাকাত মন চায় পড়বেন এই নিয়মে। প্রত্যেক রাকাতে, প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে ইন্না আনজালনা, দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস 3 বার, এমন করে করে নামাজ পড়বেন। সম্মানিতা মা বোন, কথাগুলা মনোযোগ দিয়ে শুনুন। 2 রাকাত নামাজের পর পর সালাম ফিরিয়ে কোনো দোয়া পড়তে হবে কি? হা, পড়তে হবে। আপনি ইস্তেগফার পড়বেন, যারা পারেন শ্রেষ্ঠ ইস্তেগফার সাইয়্যিদুল ইস্তেগফারটি পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
এটা তিনবার পড়বেন, অথবা ছোট্ট ইস্তেগফার আছে পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে 10 বার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এই দুরুদ ইব্রাহিম পড়বেন। দুরুদ ইব্রাহিম পড়া যখন শেষ হবে, অথবা দুরুদ ইব্রাহিম যদি না পড়েন ছোট্ট দুরুদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিতা মা বোন, তারপরে শবে কদরের রাতে গুনাহ মাফের একটি দোয়া নবীজি বলেছেন, এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটা পড়বেন, এটা বেশি বেশি করে পড়বেন। তারপরে আপনি মুনাজাত 2 রাকাত পর পর মুনাজাত করলেও পারেন, না করলেও সমস্যা নেই। এমন করে করে নামাজ পড়বেন। 12 রাকাত পড়ার পরে তারপর আবার কতক্ষণ বসে বসে জিকির করবেন। কি কি জিকির করতে পারেন? কোরআন তেলাওয়াত, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির করতে পারেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়েন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা পড়লেও পারেন। এমন করে করে আপনি তাসবিহ আছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়তে থাকবেন, ইস্তিগফার পড়বেন, দুরূদ শরীফ পড়বেন। সম্মানিত মা বোন, এইভাবে জিকির আজকার করার পরে আবার নফল নামাজ পড়বেন, আবার জিকির করবেন, আবার কদরের নামাজ পড়তেই থাকবেন, এমন করে পড়তেই থাকবেন। সম্মানিত মা বোন, তারপরে আপনারা এমন করে করে একদম যখন তাহাজ্জুদের টাইম হবে, তাহাজ্জুদের সময় আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন। তাহাজ্জুদের নামাজ 2 রাকাত করে পড়বেন, 2, 4, 6, 8, এই নামাজগুলা পড়বেন তাহাজ্জুদের নামাজ। সম্মানিত মা বোন, এই তাহাজ্জুদের নামাজ পড়া শেষ হলে তারপরে বিতিরের নামাজ পড়বেন। বিতিরের নামাজ 3 রাকাত, ওয়াজিব নামাজ। বিতিরের নামাজটা কি? ওয়াজিব, 3 রাকাত। যেমন আমরা প্রথম রাকাত নিয়ত করে প্রথম রাকাত স্বাভাবিক যেভাবে পড়ি সবসময়, সুন্নত হোক আর ফরজ হোক, এইভাবে পড়বেন। দ্বিতীয় রাকাত একইভাবে পড়বেন। দ্বিতীয় রাকাত পড়ে বৈঠকে বসে আমরা আত্তাহিয়াতু পড়ে তৃতীয় রাকাতের জন্য আমরা দাঁড়াই। দাঁড়িয়ে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, তারপর আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরা পড়া শেষে আমিন বলে আবার বিসমিল্লাহ পড়বেন, তারপর কুল হু আল্লাহ সূরা পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে আপনারা সূরা ইখলাস পড়া শেষে উল্টা তাকবীর দিবেন, আল্লাহু আকবার।
তারপর দোয়ায়ে কুনুত পড়বেন, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা, এই দোয়ায়ে কুনুত পড়বেন। যারা দোয়ায়ে কুনুত না পারেন আপনারা পড়বেন এই দোয়াটি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এটা পড়ে তারপর রুকু, রুকু থেকে সিজদা, সিজদা দিয়ে বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, তারপর ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন, পড়ে তারপর ইস্তেগফার, দুরূদ শরীফ পড়ার পরে আখিরি মুনাজাত দিবেন। মুনাজাতে গুনাহ মাফের জন্য কান্নাকাটি করবেন, যত বিপদ দুঃখ আছে বলবেন, আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন, বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রিজিক চাইবেন, সম্মান চাইবেন, সব দিবেন, ভাগ্য পরিবর্তন চাইবেন, ভালো ভালো জিনিস চাইবেন, জান্নাত চাইবেন, প্রত্যেকটা জিনিস আল্লাহ পাক দিবেন। তারপরে এই কদরের রাত্রিতে আপনি দান করবেন। রাতের বেলা তো ভিক্ষুক পাওয়া সম্ভব না, আপনি এই একটি বক্সের মধ্যে বা একটি জায়গায় দান করার নিয়তে রেখে দিবেন। 50 টাকা হোক, 100 টাকা হোক, 20 টাকা হোক, এই কদর রাত্রিতে যদি আপনি এটা দানের নিয়তে রেখে দেন, আপনি 83 বছর 4 মাস লাগাতার দান করলে যত নেকি তত পরিমাণ নেকি পাবেন। তারপর দিনের বেলা যদি ভিক্ষুক আসে তাদেরকে দিয়ে দিবেন বা গরিব মানুষদেরকে দিয়ে দিবেন। এমন করে করে ইবাদত বন্দিগি করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কদরের রাতে ইবাদত বন্দিগি করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কদরের রাতের পরিপূর্ণ ফাজেল বারাক আল্লাহ পাক আমাদের নসিব করুন।